শ্রমিক শ্রেণীর কাছে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কিন্তু দেশে শ্রমজীবী মানুষের উপরই ক্রমাগত আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। তাই দেশ থেকে bjp সরকারকে উৎখাত করতে হবে। বুধবার পয়লা মে সিপিআইএম দলীয় সদর দপ্তরে মে দিবস উদযাপন উপলক্ষে পতাকা উত্তোলন করে নিজের বক্তব্য রাখতে গিয়ে এভাবেই bjp র বিরুদ্ধে সুর চড়ালেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এদিন সারা বিশ্বের সাথে রাজ্যেও পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস উদযাপিত হলো বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। এদিন সকালে সিপিএম এর রাজ্য দপ্তরের শ্রমিক সংহতি দিবস উদযাপিত হয়েছে। এদিনে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী দলীয় পতাকা উত্তোলন করেন। পাশাপাশি সিআইটিইউ রাজ্য দপ্তরেও এদিন দলীয় পতাকা উত্তোলন করে সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে। এছাড়াও উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত সহ সিআইপি নেতা অমল চক্রবর্তী সহ অন্যান্যরা। তাছাড়া বুধবার সকালে সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্যে কমিটি মে দিবস পালন করেছে।
আজ পয়লা মে সারা পৃথিবীতেই এই দিবসটিকে আন্তর্জাতিক শ্রমিক সংঘ দিবস হিসেবে পালিত উদযাপন উদযাপন করা হয়। আমরাও আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর রাজ্য দপ্তরে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, এবং শুধু আঠারোশো ছিয়াশি নয়, তার পরবর্তী সময়েতে বিগত একশত সাঁইত্রিশ বছরে লাখো শ্রমিক এই সমাজে মানুষের অধিকারকে আরও সুরক্ষিত মজবুত করার জন্য যারা জীবন দিয়েছেন তাদের আমরা স্মরণ করেছি।